বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী আনোয়ারার উস্কাইন গ্রামে। এই পবিত্র মাটিতে শুয়ে আছেন বিখ্যাত সুফি সাধক ও মর্মী কবি হযরত শাহসূফী আলী রজা রহমতুল্লাহ আলাইহি, যিনি সারা বিশ্বে কানু শাহ নামে সমাধিক পরিচিত। আজ এই পবিত্র দরবার শরীফ জিয়ারতের পাশাপাশি আমরা জানব ওনার বংশধারা সম্পর্কে। শান্ত স্নিগ্ধ এক আধ্যাত্মিক পরিবেশ, ভক্তদের হৃদয়ে পরম শ্রদ্ধার আসনে আসেন এই মহান ওলি। আমরা মাজার শরীফ জিয়ারত করলাম, মনে এক অন্যরকম প্রশান্তি অনুভব হচ্ছে। কানু শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একধারে সাধক ও মহাকবি। তার রচিত আগম ও জ্ঞান সাগর গ্রন্থগুলো আজও মরমী সাহিত্যের অমূল্য সম্পদ। এখানে এসেই আমাদের চোখে পড়েছে এক বিরল দৃশ্য, কানু শাহ রহমতুল্লাহের সেই গৌরব বংশ তালিকা বা ফ্যামিলি ট্রি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার পূর্বপুরুষ থেকে শুরু করে আজ পর্যন্ত বংশের পবিত্র এই ধারাটির কিভাবে প্রভাবিত হয়েছে। এই চার্টটি মূলত একটি পরিবারের ইতিহাসের চেয়েও বেশি কিছু, এটি আধ্যাত্মিক এক আলোকবর্তিকা। আমাদের সৌভাগ্য হয়েছে কানু শাহ রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিদের ভিডিও ধারণ করার। দরবারের ভক্তদের কাছ থেকে জানা গেল এই বংশের ঐতিহ্য আর সাধনার কথা। বংশ পরস্পরাই ওনারা এই দরবার শরীফ এবং অলির আদর্শকে আগলে রেখেছে। ওনাদের সান্নিধ্যে অলির রুহানি ফয়েজ যেন আরো স্পষ্টভাবে উপলব্ধি করা যায়। আলোকিত এই দরবার থেকে বিদায় নিচ্ছি এক রাশ তৃপ্তি নিয়ে। উলির দোয়ায় আর মহব্বতের জন্য হোক আমাদের জীবন। এই পবিত্র সফরের স্মৃতি আমাদের হৃদয়ে গেঁথে থাকবে চিরকাল। আল্লাহ এই মহান অলির মকাম আরো উচ্চ দান করুক, আমিন।